হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ঐতিহাসিক বই ও লেখক এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন্স এসেই থাকে। আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলি পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, অর্থশাস্ত্র বইটি কার লেখা? তো অর্থশাস্ত্র বইটি কৌটিল্যের লেখা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, অষ্টাধ্যায়ী বইটি কার লেখা? তো অষ্টাধ্যায়ী পাণিনির লেখা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, রাজতরঙ্গিনী বইটি কার লেখা? তো রাজতরঙ্গিনী বইটি কলহনের লেখা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, বুদ্ধচরিত বইটি কার লেখা? তো বুদ্ধচরিত বইটি অশ্বঘোষের লেখা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, হর্ষচরিত ও কাদম্বরী বইটি কার লেখা? হর্ষচরিত ও কাদম্বরী বইটি কার লেখা? তো হর্ষচরিত ও কাদম্বরী বইটি বাণভট্টের লেখা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, রামচরিত বইটি কার লেখা? তো রামচরিত বইটি সন্ধ্যাকর নন্দীর লেখা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মহাভাষ্য বইটি কার লেখা? তো মহাভাষ্য বইটি পতঞ্জলির লেখা। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, মৃচ্ছকটিক বইটি কার লেখা? তো মৃচ্ছকটিক বইটি শূদ্রকের লেখা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কথা সরিৎ সাগর বইটি কার লেখা? তো কথা সরিৎ সাগর বইটি সোমদেবের লেখা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, বৃহৎ সংহিতা ও পঞ্চসিদ্ধান্তিকা বইটি কার লেখা? তো বৃহৎ সংহিতা ও পঞ্চসিদ্ধান্তিকা বইটি বরাহ মিহিরের লেখা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দানসাগর ও অদ্ভুত সাগর বইটি কার লেখা? তো দানসাগর ও অদ্ভুত সাগর বইটি বল্লাল সেনের লেখা। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি বইটি কার লেখা? তো এলাহাবাদ প্রশস্তি বইটি হরিসেনের লেখা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, প্রিয়দর্শিকা ও রত্নাবলী বইটি কার লেখা? তো প্রিয়দর্শিকা ও রত্নাবলী বইটি হর্ষবর্ধনের লেখা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মেঘদূত ও অভিজ্ঞান শকুন্তলম বইটি কার লেখা? তো মেঘদূত ও অভিজ্ঞান শকুন্তলম বইটি কালিদাসের লেখা। অপশন এ হলো রাইট অ্যান্সার।
নেক্সট প্রশ্ন, রামচরিত মানস বইটি কার লেখা? তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। তো দেখো, রামচরিত মানস বইটি কার লেখা? তো রামচরিত মানস বইটি তুলসী দাসের লেখা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, রামায়ণ বইটি কার লেখা? তো রামায়ণ বাল্মীকির লেখা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, মহাভারত বইটি কার লেখা? তো মহাভারত ব্যাসদেবের লেখা। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, স্বপ্ন বাসবদত্তা বইটি কার লেখা? তো স্বপ্ন বাসবদত্তা বইটি ভাসের লেখা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ইন্ডিকা বইটি কার লেখা? তো ইন্ডিকা বইটি মেগাস্থিনিসের লেখা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, সি ইউ কি বইটি কার লেখা? তো সি ইউ কি বইটি হিউয়েন সাংয়ের লেখা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, তহকিক ইল হিন্দ বইটি কার লেখা? তো তহকিক ইল হিন্দ বইটি আল বিরুনির লেখা। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, গীত গোবিন্দ বইটি কার লেখা? তো গীত গোবিন্দ বইটি জয়দেবের লেখা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পঞ্চতন্ত্র বইটি কার লেখা? তো পঞ্চতন্ত্র বইটি বিষ্ণু শর্মার লেখা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত বইটি কার লেখা? তো সূর্য সিদ্ধান্ত বইটি আর্যভট্টের লেখা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মুদ্রা রাক্ষস বইটি কার লেখা? তো মুদ্রা রাক্ষস বইটি বিশাখ দত্তের লেখা। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পবনদূত বইটি কার লেখা? তো পবনদূত বইটি ধৈর লেখা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, বর্তমান ভারত ও পরিব্রাজক বইটি কার লেখা? তো বর্তমান ভারত ও পরিব্রাজক বইটি স্বামী বিবেকানন্দের লেখা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ডিভাইন কমেডি বইটি কার লেখা? তো ডিভাইন কমেডি বইটি দান্তের লেখা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এবং এটি আজকের শেষ প্রশ্ন, ভারত আত্মা বইটি কার লেখা?
তো ভারত আত্মা বইটি বিপিনচন্দ্র পালের লেখা। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই প্রশ্নগুলির পিডিএফটি যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে।